প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইসলামের ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ একটি টপিক হলো আবু মুসলিম খোরাসানি। অর্থাৎ মাঝে মাঝে এরকম প্রশ্ন আসে যে আবু মুসলিম খোরাসানি কে ছিলেন অথবা আবু মুসলিম খোরাসানি কিভাবে নিহত হয়েছিলেন, এ বিষয়ে প্রেক্ষাপট, ঘটনা ও ফলাফল সম্পর্কে আলোচনা করতে বলা হয়। মূলত আবু মুসলিম খোরাসানি ছিলেন আব্বাসী আন্দোলনের অন্যতম সেনাপতি। আবু মুসলিম খোরাসানি আব্বাসী বিপ্লবের অন্যতম প্রধান একজন স্থপতি বলা হয়ে থাকে তাকে। বলা হয়ে থাকে খোরাসানের কালো পতাকা বাহিনী সংগঠিত করে উমাইয়া শাসনের পতনের পথ তৈরি করেন এবং আল আস-সাফফাকে খলিফা হিসেবে প্রতিষ্ঠা করার পিছনে সবচেয়ে বেশি যিনি অবদান রেখেছিলেন তার নাম হচ্ছে আবু মুসলিম খোরাসানি। তার অবদান আব্বাসীয় খিলাফতে অতুলনীয় প্রভাব শেষ পর্যন্ত মৃত্যুর কারণ হয়ে দাঁড়ায়, কারণ তিনি এত পরিমাণে প্রভাবশালী হয়ে ওঠেন, ফলে তাকে মূলত হচ্ছে এই আবু মুসলিম খোরাসানিকে মেরে ফেলাটা অনেকটাই জরুরি হয়ে পড়ে দাঁড়ায় শাসকদের জন্য। খোরাসানে তার ব্যক্তিগত জনপ্রিয়তা, স্বতন্ত্র প্রশাসনিক ক্ষমতা কেন্দ্রীয় খেলাফতের জন্য শঙ্কার কারণ হয়ে দাঁড়ায়। ফলে কেন্দ্রীয় খেলাফত মনে করতে থাকে আবু মুসলিম খোরাসানি যদি বেঁচে থাকে তাহলে তাকে তাহলে সে কোনো এক সময় আব্বাসীয় খেলাফত তার কুক্ষিগত করে ফেলবে, দখল করে ফেলবে, সেজন্য তাকে মেরে ফেলাটা অত্যন্ত জরুরি হয়ে দাঁড়ায়। সাতশো চুয়াত্তর খ্রিস্টাব্দে খলিফা আল মানসুর চাচা আবদুল্লাহ ইবনে আলীর বিদ্রোহে বিদ্রোহ তিনি নির্মমভাবে দমন করেন, আর এতে তার সামরিক প্রতিপত্তি আরো বেড়ে যায় আবু মুসলিম খোরাসানি। প্রশাসনিক সিদ্ধান্তে খলিফার সাথে মতভেদ তৈরি হতে থাকে। বিনা অনুমতিতে কিছু ব্যক্তিকে তিনি দণ্ড দেওয়া ইত্যাদি বিষয়ে আল মনসুরের অবিশ্বাস তৈরি হতে থাকে তার প্রতি। সাতশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে আল মনসুরের কৌশলে আবু মুসলিমকে রাজধানী অঞ্চলে ডেকে পাঠান এবং দরবারে কথা কাটাকাটির এক পর্যায়ে খলিফার গুপ্তঘাতক প্রহরীরা তাকে হত্যা করে। অনেক বর্ণনায় বলা হয়ে থাকে যে দেহটি টুকরো করে তিগ্রিসে ফেলে দেওয়া হয় যাতে অনুসারীরা বিক্ষুব্ধ হয়ে না ওঠে আবু মুসলিম, কারণ আবু মুসলিম তার প্রদেশে ব্যাপক জনপ্রিয় একজন শাসক ছিলেন নিঃসন্দেহে। আর এই আবু মুসলিম খোরাসানির মৃত্যুর ফলে দেখা যাচ্ছে মৃত্যুর পরপরই সুনবাদ সহ আবু মুসলিমিয়া নামে একাধিক এলাকায় বিদ্রোহ দেখা দেয়। আর বিদ্রোহের ফলে আবু মুসলিমের এই মৃত্যুর ফলে বিদ্রোহ দেখা দিলে সেটি আবু জাফর আল মানসুর সৈন্যবাহিনী প্রেরণ করে দমন করতে সক্ষম হয়েছিলেন।
আল মনসুরকে কেন্দ্র করে মূলত হচ্ছে শক্তিশালী কেন্দ্রকে কেন্দ্রকে শক্তিশালী করতে সক্ষম হলেও তিনি মূলত হচ্ছে খোরাসান ভিত্তিক আঞ্চলিক জাতিগত শক্তিগুলোকে পরবর্তীকালে বারবার চ্যালেঞ্জ করেছিলেন। আর এজন্য মূলত হচ্ছে আবু মুসলিম খোরাসানি আরো বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। ইসলামের ইতিহাসে আবু মুসলিম খোরাসানি অন্যতম গুরুত্বপূর্ণ একটি চরিত্র। মূলত আবু মুসলিমের অবিসংবাদিত নেতৃত্ব, তার রণকৌশল এবং যুদ্ধের যুদ্ধে তার অসীম সাহস মূলত উমাইয়াদেরকে পতন ঘটিয়ে আব্বাসীয়দেরকে ক্ষমতায় অধিষ্ঠিত করার পিছনে তার ব্যাপক ভূমিকা রয়েছে। তাই তো আব্বাসীয়দের শাসন কিংবা তাদের ইতিহাস লিখতে গেলে মূলত তাকে বাদ দিয়ে কখনোই ইতিহাস লেখা সম্ভব নয়। আবু মুসলিমের মৃত্যু আব্বাসীয় ক্ষমতার কেন্দ্রায়নের মাইলফলক হলেও এটি একই সঙ্গে খিলাফতের দীর্ঘস্থায়ী আঞ্চলিক টানাপোড়েনের সূচনা করেছিল। মূলত পরবর্তীতে যে আব্বাসীয়দের পতন হলো, এই পতনের পিছনে দেখা যাচ্ছে যে খোরাসানিকে হত্যার, আবু মুসলিম খোরাসানিকে হত্যার মাধ্যমে এই প্রথমবারের মতোই আব্বাসীয় খিলাফতের অনৈক্য তৈরি হতে থাকে এবং বিভিন্ন প্রান্তের যে বিদ্রোহ সংকুল পরিস্থিতি সেটার আবির্ভাব ঘটতে থাকে। আর এভাবেই আব্বাসীয় খিলাফতের আবু মুসলিমের মৃত্যু আব্বাসীয় ক্ষমতার কেন্দ্রায়নের মাইলফলক হলেও এটি একই সঙ্গে খিলাফতের দীর্ঘস্থায়ী যে সমস্যা বা টানাপোড়েন সেটাকে আরো দীর্ঘায়িত করার প্রভাবক হিসেবে কাজ করেছিল। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিন, একটি কমেন্ট করে আপনার মতামত জানান এবং যারা আপনার বন্ধু রয়েছে এই বিষয়টি জানতে চায় তাদেরকে শেয়ার করুন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ জানাচ্ছি সবাইকে। আসসালামু আলাইকুম।